আসেম নাম লিয়ে বলতে পারি সেই পিজ্জাদার নামটাও বলে দিতে পারি কিন্তু আমি তাকে সবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাঁড়ি আছে হাঁড়িটা বাস্ট করে দেবো আমার ওপরে মুক্তি সাহেব নাকি ভার করেছে তিনি বক্তব্য দিদি দিদি বলছে ফুরফুরার কিছু আপনার পিজাদার ওপরে অল ইন্ডিয়া জামাতের ওলামা হজরত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিমবাংলায় আছে না নাই আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ভর ওপরে করে আবার কখনো অমুক পার্টি তার ওপরে ভর করে যে যার কোনো নীতি ঠিক নাই সে আবার ভর করার কথা বলে আমি আসেম্বি এতটুকুন বলে যাই যিনি ভর করার কথা বলছে মহিলাদের জেন ধরলে আবার তিনি আবার মহিলাদের ট্রিটমেন্ট দিন ভর করতে আবার ভালো পারে আবার বুঝতে পারছেন না খুব সাবধান এদের থেকে সাবধান কিন্তু এক দল কিছু ব্যক্তি কিছু মানুষ তারা সর্বসময় স্টাম দিয়ে আসছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরা শুধু নাই আপনারা যেনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে আছেন সব সময় আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের কথাবার্তারাই সবসময় তারা স্টান দিচ্ছে যে এনারা জামান দাদা ফিরে সেলসেলার মানুষ নাই কি আপনারা শোনেন না শুনেছেন তো নাকি যে কিন্তু আমি আপনাদের কাছে যদি জানতে চাই বুকে হাত দিয়ে আপনারা বলুন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু নাই আপনারাও কি প্রত্যেকেই জামান দাদা হজুরকে কি আপনারা মানেন না মানেন তো নাকি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেমন মানে আপনারাও প্রত্যেকেই করেন ভালোবাসেন কিন্তু আপনাদের আমি সিদ্দিকি আগেও বলেছি আবারও বলছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গনেরা এবং আপনারা যেনারা জড়িত আছেন আপনারা কেউ মুজাদুদ্দুজ্জামান দাদা পীরের সিলসিলা বিরোধী নাই যে আমি আগেও বলেছি আবারও বলছি আমি অন্য কাউকে বলছি যে না ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব যে কোনো পীরজাদা পশ্চিম বাংলায় যত দরবার আছে যে মোজাদ্দুদুর জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারতবর্ষ বলেন পশ্চিম বাংলা বলেন তাও সংগঠন এরকম দেখাতে পারভেন না একবার জোরে বলুন না রাইতাদি অল ইন্ডিয়া সুনাতল জামান শিলশিলাই হক মোজাদ্জেদুজ জামান ফিরজাদা আসেম বিল্লা সিদ্দিকি সাহেব না রাইতাকদিক আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে কার নামে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীকে তিনার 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 আম্মাজানের নামে তাই কি ও আপনারা জানতেন না যে তারপরও আপনাদের জানাই আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা মাতিন সাহেব মুক্তি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার মুক্তি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুফতি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ মোজাদুদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী তিনার জানের নামে মাদ্রাসা তবে আমি আসিম সিদ্দিকি এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হলো কি জামান দাদা হুজুরের একটা ফয়েস যেমন চলছে এখানে এবং জামান দাদা হুজুর পিরকেবলার সেল সেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলো আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরার পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে গোনা তিন থেকে চার জন হাতে গোনা বেশিজন নাই হাতে গোনা তিন থেকে চার যে মুক্তি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে ইনারা সেলসেলা ভাগ করতে চাইছে যে না যে আমি আসেম বিল্লা বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত মুক্তি সাহেবরা যদি এই সেলসেলার যদি খেদমত মেহন যদি না হতো আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা ফিরে সেলসেলা আরো অনেক বছর পিছিয়ে যেত আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুক্তি সাহেবদের হুজুরের অশিলায় দাদা হুজুরের সিলসিলার কাছকাल्ला আরো বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগে কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যখন একজন পিজ্জাদা যে আবার পাশে জিনাকে দাঁড় করিয়ে রেখেছে টিনাকে আবার হ্যাঁ খুব সম্মান দিয়ে ভালো জিনিস টিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদারা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করত না এজ্জত দিত এই আসিম বিল্লাহ সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হ্যাঁ আলেমকে কিভাবে সম্মান দিতে হয় তবে তিনি জিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে পারবে সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন ফুরফুরার হুজুররা সালা টাকার বউচারা কিছু বোঝে না যে তিনাকে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সোনাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরুফুরা আর পীরজাদা পীর সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই আবারও বলেছি আপনাদের কাছে আবার একবার জানাই ফুরুফুরার বর্তমান দুটো ভাগ মনে রাখবেন জিহাদ দুটো ভাগ একটা হলো মুজাদ্দদুয জামান দাদাপীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা জানু হুজুর আমার অনেক ভাইরা আছেন আল্লাহরকারে দাদা হুজুরের সিলসিলা আবার কিছুজন তাদের সংখ্যা খুবই কম কিছুজন তারা আপনা দাদা হুজুরের سلسেলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী سلسلہ বিরোধী শরিয়াত বিরোধী তাদের চাল চালচলন কথাবারरा উটা ভাষা সবকিছু আর তারাই আবার একটা শয়তানি মেশিন অসিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে না তুমি জেনা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও বুঝতে না তুমি আপনার মাল খাবে নিশা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখে যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিচ্চাদা বেদাতি যে আমি আসেম বিল্লা সিদ্দিকে আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মনে হতে পারে বিল্লাহ ভাই এইভাবে কথা বলছে জামান লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার পরে আমার আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইন ও কিছু চলাফেরা করবে তাই দাদা হুজুর ও সিয়াদ এই কথাটা লিখে গেলেন আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর কেবলা আর আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজাদার ক্ষমতা নাই আবার মুক্তি সাহেব বিরোধিতা করে যে আমি আসে নাম নিয়ে বলতে পারি সেই পির নামটাও বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাঁড়ি আছে হাঁড়িটা বাস্ত করে দেব আমার সাহেব নাকি ভার করেছে তিনি বক্তব্য দিদি বলছে ফুরফুরার কিছু আপনার অল ইন্ডিয়া জামাতের ওলামা হজরত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার তিনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিমবাংলায় আছে না নাই আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ভর করে আবার কখনো অমুক পার্টি তার ওপরে ভর করে যে যার কোনো নীতির থেকে নাই সে আবার ভর করার কথা বলে আমি আসেম্বি এতটুকুন বলে যাই যিনি ভর করার কথা বলছে মহিলাদের জেন ধরলে আবার তিনি আবার মহিলাদের ট্রিটমেন্ট ভর করতে আবার ভালো করে বুঝতে পারছেন না খুব সাবধান এদের থেকে সাবধান কেন এদের কাছে আছে শয়তানি অসীম মিশি বুঝতে না আল্লাহ হেফাজত করেন দোয়া চাইবেন আল্লাহ যেন আমাকে হকের ওপরে ন্যায়ের ওপরে সত্যর ওপরে দাঁড়িয়ে যেন আগিয়ে যেন যেতে পারি আল্লাহ আমাদের সকলকে হকের ওপরে যেন দাঁড়ানো তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মামিন আরো জোরে হবে না আমার সময় ছিল এখানে अपना सात सात टाइम चलो ওলামা হজরত মাসাল্লাহ অনেক কারে মাদ্রাসার জল সামানে আমিও জানি টাইম একটু হতে পারে তাই তো কি যাই হোক আমি আবার এখান থেকে একটু অন্য জায়গায় যাবো সেই হিসাবে আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না দোয়া চাইবে তবে এতটুকু বলে যাই একটা হাদিস আপনাদের বলে যাই আমার নবী বলছেন বা দেরু বিল মুত আল্লাহর রসুল বলছেন তোমাদের মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করো আজকে আপনারা যে জায়গায় এসেছেন এটা একটা ভালো কাজ এই মুফতি আব্দুর রাকিব ভাই এবং তিনার ছোট ভাই আমার এই মাদ্রাসার অনেক কমিটি ভাইরা আছেন আপনারা সম্পর্ক রাখবেন মহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই মা ফিলের দৃশ্য দেখছে আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন সুবহানাল্লাহ